সহ্য করতে পারলেন না সেই গোলকের শ্রীহরি, তাই তিনি আবির্ভূত হলেন এই দুঃখী দরিদ্র নিষ্পেষিত মানুষকে উদ্ধারিতে। প্রেমের জোয়ারে সকলকে ভাসিয়ে তাদের বেঁচে থাকার অধিকার ফিরিয়ে দিলেন। জয় জয় শান্তি হরি সত্যভামা প্রীতি প্রেমানন্দে মন একবার হরিবল। ভারতীয় উপমহাদেশে তথা পূর্ববঙ্গে তৎকালীন সময়ে একদল পিছিয়ে পড়া মানুষ, যারা নানাভাবে নিষ্পেষিত, নির্যাতিত, দুর্বিষহ জীবনযাপন করছিলেন। অন্যদিকে একদল লোক, একদল সুশিক্ষিত সুবিধাবাদী লোক তাদেরকে নানাভাবে বঞ্চিত, লাঞ্ছিত করছিল। সেই সব নরনারীর ছিল না কোনো শিক্ষার অধিকার, ছিল না কোনো ধর্মের অধিকার, ছিল না কোনো ধর্মগ্রন্থ শ্রবণের অধিকার, ছিল ধর্মগ্রন্থ পাঠ করলে তাদের জিহ্বা কেটে দেওয়া হতো, ধর্মগ্রন্থ শুনলে কানে সীসা ঢেলে দেওয়া হতো। তেমনি দুঃখী দরদি মানুষের আর্তনাদ সহ্য করতে পারলেন না সেই গোলকের শ্রীহরি, তাই তিনি আবির্ভূত হলেন এই দুঃখী দরিদ্র নিষ্পেষিত মানুষকে উদ্ধারিতে। প্রেমের জোয়ারে সকলকে ভাসিয়ে তাদের বেঁচে থাকার অধিকার ফিরিয়ে দিলেন। তিনি আমার পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। এরপর বাকি রইল রাজনৈতিক, সামাজিক, শিক্ষানৈতিক বিভিন্ন ধরনের কাজ। আর এই কাজের সুবিধা নিয়ে আসলেন তৎপুত্র মুক্তিবারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। তিনি বুঝতে পারলেন যে জাতির দল নেই সে জাতির বল নেই, আর আস্তে আস্তে করে বিভিন্ন ধরনের সংগঠন গড়ে তুললেন। তারই ধারাবাহিকতায় মতুয়া ধর্ম আন্দোলনে করণীয় শীর্ষক আলোচনা সভা ও ইন্টারন্যাশনাল হরিগুরুচাঁদ মতুয়া মিশনের মুকসুদপুর উপজেলা কমিটির অভিষেক অনুষ্ঠান 2025-এ আগত অতিথিবৃন্দ, যে সকল ভক্তবৃন্দ, যে সকল মহামানব আমাদের এই পাড়ায় আজ পদধূলি দিয়েছেন, আজ আমরা ধন্য আপনাদের আগমনে। আজ এই উজানি কামদুনি পাড়া ধন্য, এটা চিরস্মরণীয় থাকবে।
আর আপনারা আসছেন, আমাদের আশীর্বাদ করে যাবেন, যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে আপনাদের মতো এমন জ্ঞানী গুণী হতে পারে। পরিশেষে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হরিবল, গৌর হরিবল।